এখন বাজে পাঁচটা, পাঁচটা মতন না, সাড়ে পাঁচটা, ও সরি সাড়ে চার, পাঁচটা বাজছে।
প্রথমবার যখন পুরী যাই তখন সবার মিলে গিয়েছিলাম, আর এবার সেকেন্ড টাইম আমরা পুরী যাচ্ছি, সেটা হচ্ছে দুজনে মিলে। ভীষণ ইচ্ছা হয়েছে জগন্নাথ দেবের দর্শন করার জন্য, তো তার জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম যে দু তিন দিন ছুটি আছে, চলো ঘুরে আসা যায়। হঠাৎ করে প্ল্যান করা হয়েছিল আর হঠাৎ করে টিকিটও কনফার্ম হয়ে গেছিলো, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো প্রথমে আমরা কাশিমবাজার স্টেশন থেকে ট্রেন ধরবো, কারণ আমরা সব ট্রেনই কাশিমবাজার থেকে ধরি, মানে যেসব ট্রেনগুলো দাঁড়ায়, কিন্তু সব ট্রেন কাশিমবাজারে দাঁড়ায় না। লোকাল ট্রেন আর দু একটা এই ভাগীরথী, এই দু একটা ট্রেন যেটা দাঁড়ায়, তো সেটা তার জন্য আমরা চলে এসেছি দেখো কাশিমবাজার স্টেশন, কারণ কাশিমবাজার স্টেশন থেকে ট্রেন ধরতে বেশি সুবিধা হয় আমাদের, আর ফাঁকাও থাকে। আর বহরমপুর স্টেশনে ট্রেন ধরতে একটু অসুবিধা হয়, কারণ অনেকটা ভিড় হয় ট্রেনে ওঠার জন্য, তার জন্য আমরা কাশিমবাজার থেকেই ট্রেনটা ধরি। তো ফাইনালি আমরা কাশিমবাজার স্টেশনে নেমেও পড়লাম। এবার আমরা টিকিট করে নেব, কারণ এই কলকাতা যাওয়ার ট্রেন তো রিজার্ভেশন হয় না সব ট্রেন, তার জন্য এমনি টিকিট কাটতে হবে লোকাল ট্রেন যেহেতু, তার জন্য টিকিট কাটার জন্য বললো, আমি বললাম যে ব্যাগটা ওখানে থাক, তুমি টিকিটটা কেটে নিয়ে আসো। আর কাশিমবাজার স্টেশনে সেরকম কোনো ভিড় থাকে না, আর কাশিমবাজার স্টেশন থেকে ট্রেন ধরতে আমার খুবই ভালো লাগে। তো আমরা গিয়ে টিকিটটা করে নেবো, একবার ডাইরেক্ট কাশিমবাজার টু শিয়ালদা। তো ফার্স্ট টাইম যাচ্ছি, ভীষণ ভালোও লাগছে। আর আর রৌদ্রও পড়েছিলো খুবই, জানো না তাই প্রচণ্ড রৌদ্র পড়েছিলো, এই দেখতে পাচ্ছ। আর স্টেশন তো ফাঁকা ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না, কিন্তু কিছু কিছু মানুষজন ওঠে এই সেটার বেশিরভাগটা বহরমপুর থেকে ওঠে, বাট আমরা কাশিমবাজার থেকেই ট্রেন ধরি, যে ট্রেনগুলো কাশিমবাজার স্টেশনে দাঁড়ায়। তো টিকিট করা হয়ে গেছে, টিকিট করে নিয়ে চলে এলো। এবার আমরা স্টেশনে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে আমাদের ট্রেন চলে আসবে। তো টিকিট নেওয়া কমপ্লিট।
কটা নিল ডাইরেক্ট?
সো দেখো এবার আমরা চলে এসেছি স্টেশনে, স্টেশনের প্ল্যাটফর্মে এখানে ওয়েট করছি সবাই, এনারা ওয়েট করছে, এনারা সবাই কলকাতায় যাবে। তো কিছুক্ষণ পরে ট্রেন চলে এলো। আর ট্রেনে সবথেকে আমার ফেভারিট জায়গা, আমার না সবার ফেভারিট জায়গা যেটা হয় সেটা হচ্ছে জানালার ধার। তো জানালার ধারে আমি সিট পেয়ে গেছি। আর চুলগুলো দেখতে তো উড়েই চলে যাচ্ছে, কী বলবো, চুলটা ভেজা আছে, স্নান করে এসেছি তো, তার জন্য ভালো চুলটা একটু শুকিয়ে যাক, তারপর ট্রেন মানে পরে চুলটা বেঁধে নেবো। আর জানলার ধারে সিট পেয়ে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। ট্রেনে খুব একটা বেশি ভিড় ছিল না, তার জন্য সিটটা পেয়েছিলাম। আর কাশিমবাজার থেকে ট্রেন ধরলে সিট পাওয়া যায়, বহরমপুরে পাওয়া যায় না, মানে মন পছন্দ মতন পাওয়া যায় না। কাশিমবাজারে তাও মন পছন্দ মতন সিট আমরা পেয়ে যাই, তার জন্য কাশিমবাজারই আমার কাছে ভালো লাগে। তো এই দেখো, এই করতে করতে জানলার ধারে বসে থাকতে থাকতে সবারই সঙ্গে গল্প করতে করতে আমরা পৌঁছে চলে এসেছি শিয়ালদা স্টেশন। কারণ এখানকার অনেকগুলো লাইন দেখে তোমরা বুঝতে পারছো, আর অনেকগুলো ট্রেন যাতায়াত করছে। যে শিয়ালদা স্টেশন তো অনেকটাই বড়, হাওড়া তো তার থেকেও বড়। আমরা তো এমনি তো কোনোদিন কলকাতা সেরকমভাবে আসা হয় না, বাট কোথাও ঘুরতে গেলে তবেই কলকাতা আসা হয়।
ছিল রাত্রি আটটা নাগাদ, বাট আমরা নেমে গিয়েছিলাম ছটার সময়। তো দু ঘন্টা টাইম থাকছে, দু ঘন্টা টাইম কী করা যায়, তাই জন্য আমরা একটা ওয়েটিং রুম এলাম। এই ওয়েটিং রুমটা খুব ভালো করেছে, এই ব্যবস্থাটা আগে ছিল কিনা জানা নাই, বাট আমরা ফার্স্ট টাইম এসে দেখলাম। তো এখানে মানে এক ঘন্টায় বসে থাকার জন্য টাকা নিচ্ছে। আমরা যেহেতু দু ঘন্টা থাকবো দুজন, তো দুজন দুই দুগুণি চার, তো চার চার ঘন্টার মতন টাকা নিল। তো এই ওয়েটিং রুমটা ভীষণ ভালো ছিল, সবাই এখানে ওয়েট করছে। এটা একমাত্র যারা দূরপাল্লা ট্রেনে যাতায়াত করে তাদের জন্য এই ওয়েটিং রুমটা দেয়, এমনি লোকাল মানুষের লোকাল ট্রেনে যারা টিকিট করে তাদের জন্য দেওয়া হয় না। তো আমরা ওয়েটিং রুমটা পেয়ে ভালোই লাগলো। প্রথমে দেখলাম যে ওয়েটিং রুম কোথায়, তো এখানে এসে টিকিট করে নিয়ে আমরা এখন আরাম করে বসে আছি। এখানে ওয়াশরুম আছে, এখানে সবাই যারা রাত্রে ট্রেনে যেটা ট্রাভেল করে তারা কি করে, এখানে এসে অনেকে দেখলাম ফ্রেশ হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে রাত্রে ড্রেস পোশাক পরে আর কিছু খাওয়া দাওয়া করে একবারে রেডিমেডি হয়ে ট্রেনে উঠে পড়বে রাত্রের জন্য। তো অনেকটা দূর যেহেতু ট্রাভেল করতে হয় মানুষকে, তার জন্য একটু প্রিপেয়ার হয়ে নেওয়াটাই বেটার। তো আমি এখানে বসেছিলাম আর আমার চোখগুলো ফুলে গেছিলো, তাই চোখগুলো টেনে টেনে দেখছিলাম, মানে কি বলবো। আর আমি এখানে এখানে আয়না আছে, সব রকম ব্যবস্থা আছে। জাস্ট চুল টুল আঁচড়ে একটু ফ্রেশ হয়ে চুপ করে বসেছিলাম যে তোমরা তো জানোই এক্সপ্রেস ট্রেন বা দূরপাল্লার ট্রেনে এক ঘন্টা আগেই প্ল্যাটফর্মে দিয়ে দেয়। তার জন্য আমরা ভাবলাম যে চলো একটু লেট হয়ে যাবে, কারণ এখানে প্রচণ্ড মানুষের ভিড় হয়। তার জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম যে ট্রেন প্ল্যাটফর্মে হয়তো দিয়ে দিয়েছে, কারণ এখন তো হোয়ার is my ট্রেনে সব কিছুই দিয়ে দেয়, কখন কোন প্ল্যাটফর্মে নামবে কী সব সব বৃত্তান্তই দেওয়া থাকে, তার জন্য মানুষের অনেক অনেক সুবিধা হয়েছে। তো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম যে প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিলে আমরা ট্রেনে উঠে পড়বো টিকিট দেখে। আর মানুষের ভিড় দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো ওয়েটিং রুমটা ভীষণ ভালো ছিল, তার জন্য একটু অসুবিধা হয়নি, খুব ভালোই লেগেছে। আর এখন বাজে দেখতে পাচ্ছ সাতটা কুড়ি, সাতটা কুড়ি বাজছে। এবার আমরা যাবো। আর এখানে হচ্ছে কেএফসি। যখন আমরা নন ভেজ খেতাম তখন কেএফসি পাওয়া যায় না আমাদের বহরমপুরে, বাট এখন ভেজ খাই, এখন কেএফসি মানে চোখের সামনেই মানে কেএফসি যেটা পাওয়া যাচ্ছে সেটাই, কিন্তু সেগুলো খেতে পারবো না, যেটা ছেড়ে দিয়েছি সেটা ছেড়ে দিয়েছি। তো পিছন ফিরে দেখে কোনো লাভ নেই, আর আমরা দেখতেও চাই না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা দুজনে এখন তাড়াতাড়ি করে হাঁটছি, কারণ ট্রেন মানে অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তাই জন্য আমরা তাড়াহুড়ো করে হাঁটছি। যেহেতু রিজার্ভেশন করা আছে তার জন্য তো কোনো ব্যাপার নেই, সিট তো আমার কেউ নিয়ে পালাবে না, কিন্তু সময় মতন ট্রেনে উঠে যায়, সব মানুষজন উঠে গেছে, তাই জন্য আমরা যাচ্ছি এখন। আর ট্রেনটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে আমাদের ট্রেন যেটাতে আমরা যাব পুরী। এটা হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, ভীষণই মানে ভালো, সবারই কাছে এটা শুনেছি। আমি যখন প্রথমবার পুরীতে গিয়েছিলাম তখন আমরা সেটা দিনে ট্রাভেল ছিল, বাট এটা রাত্রে, রাত্রে ট্রাভেলটা একটু বেশি ভালো হয়, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে মানুষ পৌঁছে যেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই করতে করতে আমরা ট্রেনেও চলে এসেছি, আর ট্রেনে সিট পেয়ে গেছি। আমাদের ছিল দুটোই উইন্ডো সিট পেয়েছিলাম আমরা, তার জন্য ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে আমার ফেভারিট উইন্ডো সিট। তো জানি না কোনো মানে কোনো না কোনো দিক দিয়ে আমি দেখেছি আমার সাথে এটা হয়েছে, আমার ভীষণ ভালো লাগে ভগবানের কৃপায় ব্যাপার। এখন তো ট্রেন টিকিট সেভাবে হয় না যে আমি জানালার সাইড নেবো না কোন সাইড নেবো, এখন অটোমেটিক্যালি হয়ে যায় সেই জন্য। তো কোনো ক্রমে আমরা দুজনেই জানালার ধার পেয়ে গেছি, কিন্তু রাত্রে জানালার ধার নিয়ে লাভ নেই, কিন্তু তবুও এই দু তিন ঘন্টা মতন একটু জানালার ধারে বসে থাকবো, আশেপাশে পরিবেশটা দেখবো, আবার সকালবেলা দেখতে পারবো।
বসার জায়গা নেই আমাদের, এদিকে জায়গা আমাদের এক জায়গায়
যখন খুশি অল্টারনেট হয়ে যাবে।
তুমি তো ওখানে আলাদা, তো ছ নম্বরে চলে যাও। চুপ চুপ থাক, হালাতে চাটন আছে এত দিমাগ।
দেখো আমি লাইন
এই আওয়াজটা কিন্তু স্টেশনটা চেঞ্জ হয়ে গেছে, এরকম নোংরা নোংরা হয়ে গেল কি করে?
এরকমই ছিল কম বেশি। চলো আগাই।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নাম, খারাপ ছিল বাইরে থেকে তো ঝকঝকে আছে ট্রেনটা দেখতে।
হেভি দেখতে।
ওই দেখো ওখানে কিছুক্ষণ দাঁড়াই।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি পুরী। এই ছিল আমাদের ট্রেন, ভালো ছিল, ভয় লাগছিল। সব মানুষজন একে একে নামছে। আমার চোখ গেছে ফুলে, একদম চোখ ফুলে গেছে আমার, ভীষণ ঠান্ডা ছিল যার জন্য।
দে আমার চোখ,
আমার চোখ কেমন ফুলে গেছে দেখো, দেখো আমার চোখগুলো এই দেখো কেমন ফুলে গেছে কেন।
হুম, কমে গেল। রোদ লাগাবো।
আজকে রোদে বসে থাকবো আমি, কারণ আমার চোখ ফুলে কি অবস্থা হয়েছে, মানে কি বলবো আর, ভীষণ ঠান্ডা ছিল, যায় না কেন, ভীষণ ভীষণ ঠান্ডা ছিল, চোখ কড়কড় করছে, ঘুম একটুও হয়নি। ট্রেন এত জোরে ধাপাস ধাপাস করে নড়ছে, করে ভয়ও লাগছিল। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ পুরীতেই নেমেছে, মনে হচ্ছে এক ট্রেন লোক চেপেছে আর এক নাম নামেনি কেউই, কিন্তু শুধু লোড হয়েছে, নামছে এখানে।
লোড। এই ট্রেনটা শুধু পুরী আসার জন্যই।
ধরো চশমাটা পরে নি।
ব্যাস আমরা হয়ে গেছি রেডি। এখন আমরা যাই না টোটো মোটো পাবো কি না, এখন পেলে আমরা হোটেলের দিকে বেরিয়ে পড়বো, কারণ হোটেল এখন খুলবে না। আমরা প্রথমে যাব সমুদ্রের ধারে, তো সেখানে গিয়ে সানরাইজ দেখবো, তারপরে হোটেল খুলবে তখন হোটেল যাবো। বাট এখন হোটেল খুলবে না, এটা হোটেলওয়ালারাই বলে দিয়েছে যে আটটা নটা না হলে হোটেল খুলবে না। তো জানি না, তবুও একবার দেখা করবো, যদি ওখানে মানে ব্যাগ ট্যাগ রাখতে দেয়, একটু ফ্রেশ হতে দেয় তাহলে খুব ভালো, মানে ওয়েটিং রুম থাকে যদি, আর না থাকে তো না থাকবে, কোনো ব্যাপার নেই। কারণ আমরা হোটেলে থাকার জন্য আসিনি, আমরা এসেছি সমুদ্রের ধারে থাকার জন্য। আমার চোখটা সত্যিই ফুলে গেছে, মানে কেমনই লাগছে। আর স্টেশনের ভিড়, মানুষজনগুলো দেখো, একটু মানুষজন চলে আসছে।
দেখাও।
চুলটা আমার কেমন হয়ে গেছে। এখন বাজে পাঁচটা, পাঁচটা মতো না, সাড়ে পাঁচটা, ও সরি সাড়ে চার, পাঁচটা বাজতে। এখন এখন বাজে পাঁচটা আর আমরা চলে এসেছি পুরী। আর আমরা দাঁড়িয়ে আছি পুরী স্টেশনে। আমরা এখনই ট্রেন থেকে নামলাম। আমাদের যেটা ট্রেন ছিল সেটা ছিল দুরন্ত এক্সপ্রেস। আমরা রাত্রি আটটায় চেপেছিলাম আর এখন পাঁচটার সময় নামালো আমাদের। তো চলো সারাদিন অনেক মজা হবে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণে টাটা, গুড মর্নিং।
এইখানে দাঁড়িয়ে থাকবে, পরে ট্রেন ধরে চলে যেতে হবে।
ছোট ফোনটা তোমার কাছে সবসময় রেখো, নাহলে আমি ফোন করে পাবো না।
হ্যাঁ, আমার কাছে
একটু উনিশ বিশ হয়ে গেলে ফোনটা করে পাবো, কারণ ডেকে তো কাউকে পাওয়া যাবে না।
বহু দূর বাড়ি থেকে।
তো প্রত্যেকটা মানুষ ওই একটা লোক পুরীতে এলো। চলো ওই দেখো অনেকে দেখো চেপে গেছে।
তারা দেরি করলেও আমরা আরাম।
সবারই বিশাল বড় বড় গ্রুপ আছে, গ্রুপ বিশাল বড় বড়, কিন্তু স্টেশনটা এরকম কেন? এটা ভালো ছিল না, এখন কেন? কোন দিকে এদিকে ওদিকে সবাই যাচ্ছে, তারপর ওদিকে যাওয়া উচিত। সব মানুষ যেন তখন নামছে।
এই হচ্ছে স্টেশন, একটু নতুনত্ব লাগছে না?
একটু নতুন লাগছে, এইগুলো ভুলে গেছি।
এই সব এগুলো হলো স্টেশন, আর আমাদের স্টেশন গুলো কয়টুকু,
বহরমপুর স্টেশনটা
তাও তো ছোট, এগুলো হলো স্টেশন।
আহ বেশ।
জয় জগন্নাথ। হুম হুম, তো চলো চেপে যাই।
এই যেটা বলেছিলাম, বলেছিল যে সাড়ে পাঁচটা পর্যন্ত পারবো না, সম্ভব না।
সকাল
ভোর
ও পরের দিন। ব্যাস, এবার টোটো পাওয়ার অপেক্ষা। মানুষের কি জনস্রোত সত্যি এত ভোরবেলা তো। আর আমরা এই ভোরবেলাতে বাড়িতে এমন করে ঘুমাই যে এখন মানুষ বাইরে বেড়াতেই পারে না, তাই না? অ্যালার্ম বাজতে শুরু করে দিয়েছে, পাঁচটা বেজে গেল। মানুষ সবাই ওয়েটিং করছে, সবাই যেদিকে যাচ্ছে সেদিকে হাঁটে। এরা ট্রেন ধরবে অন্য,
এরা যাবে আর আমরা এলাম।
দুজনের রুট আলাদা। এরা সব আসছে ট্রেন সকাল
যে সাড়ে এটা ছিল সবই ঠিক আছে।
অটো নিয়ে হোটেলের দিকে যাব। এত সকালে হোটেল তো কারোরই খুলবে না, তাও আবার ভিজিট করে সব পালিয়ে আসবে, ভিজিট করে।
হ্যাঁ, সাত আটটা
হুম,
চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা। চলো দেখি, এটা আমরা পুরো চেনি না ভাই, এরকম তো আমি দেখিনি না, অন্য অন্য রাস্তা দিয়ে বেড়ালাম।
এইটা করেছে মনে হয় নতুন। এই পুরীরটা বলতাম না, বৃন্দাবনেরটা মনে আছে।
হ্যাঁ,
এটা না পুরী, এ আমরা অন্য গেট দিয়ে নেমেছি, মন্দিরের মতন ই করা থাকবে সামনেটা।
একটা কেমন ওইটা ওইটা বোধহয় অন্য যায়, অন্য গেট দিয়ে নেমেছি আমরা।
হ্যাঁ, ওই ওই ওটা সামনে দিয়ে নেমেছিলাম, মন্দিরের মতন করা থাকবে।
ওটা ডান সাইডে, ওই দেখো ওইটা, ওই যে ওইটা বোধ হয়। চলো দেখি, চলো দেখি সেখানে পাওয়া গেল।
এই তুমি যাও বাবা,
অটোতে আসতে হবে, বাইরে চলে,
অটো বেশি হলে দুশো টাকা।
এখন টোটো এখন টোটো ধরার পালা।
না না, ওই গজপতি হোটেলের সামনে জগন্নাথ নীল রঙের বিল্ডিং।
জগন্নাথ ইন্টারন্যাশনাল।
জগন্নাথ।
আর ভীষণ ভাবে অসুবিধা,
তিনশো টাকা
বেশি দূর না তো
রাস্তা বন্ধ নাকি বলছে, হ্যান ত্যান।
থেকে তো নেমে পড়লাম, বাট টোটো নিয়ে ভীষণ সমস্যা, যেহেতু নতুন জায়গা, বোঝাও যাচ্ছে না যে কোথাকার কেমন ভাড়া। তো সবাই দেখছি আগিয়েই চলে যাচ্ছে, এত ভাড়া বলছে, চারশো পাঁচশো ভাড়া বলছে। এখান থেকে মানে আমাদের হোটেলটা হচ্ছে প্রায় সাড়ে তিন চার কিলোমিটার মতন, তাই তিনশো চারশো টাকা ভাড়া বলছে। তো মানুষজন সবাই দাঁড়িয়ে আছে। বলেছি একজনকে বলেছি, তো ভীষণ অসুবিধা, খিদাও পেয়ে গেছে।
বললো তো।
সবাই টোটো পেয়ে গেল, ঘুমা করে চলে যাচ্ছে। এই অটোগুলো ফাঁকা যাচ্ছে, তাও নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
ভীষণই অসুবিধা। কটা রাস্তা, এক দু তিন চার পাঁচটা।
দাঁড়াও, ওনারাই নিয়ে যাবে।
আরে আরো লোক খুঁজুক দরকার হলে। টোটো পেয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, অটোর দরকার পড়ে না, টুক টুকেও হয়ে যায়।
আমরা দুজন লোক, যারা মনে কজন তাদের দুজনে ভাড়া পাবে। তা হচ্ছে ভীষণই সুন্দর। আর এদিকে শুধু হোটেল ছাড়া আর কিছু দেখা যাবে না।
ভীষণ ভীষণ।
রিসর্ট টাইপের। বাহ কি বড়, দেখো
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা ভীষণই সুন্দর, রাস্তাঘাট ফাঁকাও আছে। শুধু আমরাই যারা নামলাম এক ট্রেন তারাই, এদের সব ট্রেন হিসাবে ওই সব হিসাবে করা।
এটা হচ্ছে তোমার এই পরের ট্রেনটা ধরবে যেটা, যারা রিটার্ন করবে, আর যারা এদিকে যাচ্ছে তারা হচ্ছে ওই ট্রেনটা থেকে যারা এলো।
ওই ট্রেনটা এবার মনে হয় চলে যাবে
ওটা মনে হয় আগামীকাল ফেরত যাবে মনে হয়।
না, ওই বিচের ধারে চলে এসেছি।
ও,
সেই লাগছে দেখতে। আমাদের হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে না, একটু ব্যাপার আছে। ওই ওই নিবাসগুলো ভালো ছিল, হোটেল থেকে কাছে, বিচের কাছে ওই হোটেলগুলো।
ওইগুলো। আচ্ছা আচ্ছা,
সুন্দর, অপূর্ব সুন্দর জায়গা। তো আমরা চলে এসেছি। দেখো সবাই, দেখো সবাই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে ওয়েট করছে, আমাদেরকেও তাই করতে হবে।
হ্যাঁ,
যেগুলো হচ্ছে পুরী হোটেল, একবারে পুরো এর সামনে, বিচের সামনে, বিচের সামনে।
এগুলো তো একদম পুরো বিচেরই সামনে।
এই বিচগুলো তো অত ভিড় হয় না যত সম্ভব।
ও দেখো রামনবমী উপলক্ষে।
ও ফাইনালি, হ্যাঁ সুন্দর লাগছে দেখতে।
দাঁড়,
ফাইনালি আমরা আসতে পেরেছি, জগন্নাথ দেবের কৃপা, এটাই অনেক। তার কৃপা না থাকলে ঠিকঠাক ভাবে আসা পসিবল না। এই দেখো, এই হলো সেই ছোটখাটো দোকানগুলো।
এই যে,
ওই দেখো মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের মূর্তিটা, তার ওই দিকে ঢুকছে।
হ্যাঁ আরেকটু যেতে হবে না, আমরা যাবো বাঁ দিকে, ডান দিকে দিয়েও যাওয়া যাবে।
হ্যাঁ, এইটা মেলাটা। আরো দুদিন থাকতে পেলে ভালো হতো।
এদিকে শ্মশান।
অনেক কষ্ট, অনেক কষ্ট করে এলাম।
কি? ও ঠিক আছে, আবার আসবে, ঘুরিয়ে আসা যাবে, ঘুরিয়ে আসা যাবে। এদিকে শ্মশানটা পড়বে,
পড়ুক না, তাতে কি আছে শশা।
যেখানে থেকে আমরা পালিয়ে গেছি
না সেটা না, ডান দিকে বাম দিকে। ওই এর আগে ছিলাম আমরা ডান দিক দিয়ে বেরিয়ে।
ওই দিক দিয়ে রাস্তা।